Jotpot T V চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। এর ফাঁকে আমি আমার মাইক্রোফোনটা একটু চেঞ্জ করে নিয়েছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমাকে শুনতে পাচ্ছেন। কেউ যদি শুনে থাকেন দয়া করে একটু একটা কমেন্ট করে একটু জানাবেন। এই চ্যানেলটি আমার খুবই শখের চ্যানেল ছিল। আমি পেশাদারিত্বের সাথে কিন্তু এই Jotpot T V চ্যানেলটিকে চালু করিনি। এটা আসলে কিভাবে কিভাবে হয়ে গেল আমি নিজেও ঠিক জানি না। কিছু প্রোডাক্টের রিভিউ করলাম, কিছু কবিতা আবৃত্তি করলাম, এ ধরনের কিছু টিউটোরিয়াল দিলাম। শখের বসে করতে করতে কীভাবে যেন হাজার পেরিয়ে অনেক উপরে চলে গেছে আমার সাবস্ক্রাইবার। তো মাঝখানে আমি আসলে অনেকদিন আসতে পারিনি বা ভিডিও আপলোড করতে পারিনি। সেই সমস্যা, সেই কারণগুলি আপনাদেরকে একটু বর্ণনা করব এবং আপনাদের কিছু কথা আমি নিজে শুনব, চেষ্টা করব নিজের সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাকে শুনে থাকলে মেহেরবানি করে, দয়া করে, অনুগ্রহ করে কমেন্ট করুন। কমেন্টে আপনি আপনার মতামত জানান, আমি আমার ওপিনিয়নগুলি জানাবো। কেন আপনাদের সাথে এতদিন পর্যন্ত আমি বিচ্ছিন্ন রয়েছি। আসলে হয়েছে কি, আমি দীর্ঘদিন কবিতা আবৃত্তি করতাম। কবিতা আবৃত্তি করতে গিয়ে নিজের কাছে মনে হয়েছে বোধহয় অপেক্ষাকৃত দশজনের চাইতে আমার কণ্ঠটা একটু ভালো, প্রমিত উচ্চারণ একটু ভালো। সেদিকে আমি ভাবলাম যে কিছু প্রোডাক্টের একটু বিজ্ঞাপন দেয়। যদিও একেবারেই সেই প্রোডাক্টগুলো ছিল অলাভজনক একটি প্রোডাক্ট, আপনাদের তথ্য দেওয়ার জন্যই দিয়েছি। মজার বিষয় হচ্ছে শুধুমাত্র সামান্য কিছু মোবাইল দিয়েছি যেগুলি খুবই স্বল্প মূল্যের। আমি কিন্তু চাইলে বড় বড় প্রোডাক্টগুলি কিনে আনবক্সিং করতে পারতাম, কিন্তু আমি সেগুলি করিনি। আমি অতি সাধারণ মানুষদেরকে টার্গেট করেই কিন্তু ছোটো ছোটো ফোনগুলোকে কিন্তু আমি আনবক্সিং করেছি এবং সেটার একটা ভালো রেজাল্ট আপনাদের মাধ্যমে আমি পেয়েছি। প্রিয় দর্শক, আপনারা বেশ কয়েকজন লাইভে এসেছেন, আপনাদের সবাইকে স্বাগত।
আমাকে সময় দেওয়ার জন্য আমি বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনারা যারা আমাকে দেখছেন। তো যেটা বলছিলাম, তো সেই থেকে আমি ভাবলাম যে কিছু প্রোডাক্ট একটু আনবক্সিং করি, সেটা কিন্তু তুঙ্গে চলে গেল। এরপর কিছু কবিতা আবৃত্তি করে একই চ্যানেলে আপলোড করলাম, কিন্তু আসলে কবিতা আবৃত্তিগুলি সেভাবে করে মার্কেট পাইনি। পরবর্তীতে আমি আর একটা চ্যানেল খুলেছি, সেখানে শুধু একান্ত কবিতায় আবৃত্তি করেছি। তো সেটি বেশ চলছে আলহামদুলিল্লাহ। সম্প্রতি আর একটা চ্যানেল আছে পিএম স্টোরি নামে, পিএম স্টোরি সরি, সেটাতে কিন্তু বাংলা মুভি রিক্যাপ যেটাকে বলা হয় সেটাকে ইংলিশে আমি বাংলাতে আপলোড করে থাকি। তো সেটাও চলছে, মোটামুটি ভালোই চলছে। আর একটা আছে পিএম স্টোরি নামে। যাই হোক, আমরা যারা এই যে এইটাকে ইউটিউবকে পেশা হিসেবে নিতে চাই, আমরা সে বিষয়ে কিছু কথাবার্তা বলবো। সেখান থেকে আর্নিং কীভাবে করা যায় সেটা আপনারা ইউটিউবে অনেক দেখেছেন, অনেক জানেন, আপনারা অনেক বিজ্ঞ। একটু কমেন্ট করে জানান প্লিজ, আপনারা আমার আওয়াজটাকে শুনতে পাচ্ছেন? শুনতে না পেলে কিন্তু আমি একটু হতাশ হব, তাহলে আমার কথাগুলো একবারে বিফলে যাচ্ছে, আমার কাছে এমনটাই মনে হবে। আপনারা যে কয়েকজন এখন রয়েছেন দয়া করে একটু কমেন্ট করেন প্লিজ, প্লিজ, প্লিজ একটু কমেন্ট করুন প্লিজ। সেটি হচ্ছে ইউটিউবকে আমরা কিন্তু পেশাদারিদের সাথে কিন্তু আমরা ইউটিউবে কাজ করতে পারি। যেমন আটটা পাঁচটা যেরকম ডিউটি হয়, আমরা বাইরে যেরকম চাকরি করি সেরকম চাকরির মতো করেই পেশাটাকে নিতে হবে। এই পেশাটাকে নিয়ে আপনি যদি সেই সকাল সন্ধ্যা অবধি কাজ করেন বা দুপুরবেলা যদি আপনি তিন ঘন্টা রেস্ট নিতে চান, সেই তিন ঘন্টা কিন্তু হয়তো সকালে ভাগ করে আধা দেড় ঘন্টা হয়তো বা বিকেলবেলা আপনাকে কিন্তু যোগ করতে হবে। তাহলে কিন্তু ছয় মাসের ভিতরে আপনি নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন, ভালো আর্নিং আপনি করতে পারবেন। প্রথম দুই মাস আপনার কাছে একটু খাপছাড়া লাগবে, আমার ভিডিও চলছে না, ওয়াচ টাইম ভালো না, নানান ধরনের অভিযোগ আপনার ভিতরে আসতে পারে। কিন্তু পরবর্তীতে একটা সময় কিন্তু আপনার চ্যানেলটা দাঁড়িয়ে যাবে। শুধু ধৈর্য সহকারে আমাদের কাজটা করতে হবে। আমাদের বাঙালির একটু সমস্যা, আমরা ধৈর্য ধরতে পারি না, আমাদের চটজলদি চাই, একবারে এক্ষুনি চাই, ঠিক আছে? তো এই সমস্যাগুলির কারণে আমরা কিন্তু ইউটিউব থেকে ভালো পরিমাণে আর্নিং করতে পারছি না। বিশ্বের অন্যান্য দেশগুলো যেভাবে ভালো আর্নিং করছে সেই তুলনায় কিন্তু আমাদের আর্নিং অনেকটা কম। তো আমি আশা করব আপনারা যারা ইউটিউবকে পেশাদারিত্বের সাথে নিতে চাচ্ছেন, আপনারা পেশাদারিত্বের সাথে নিন। আমি হলফ করে বলতে পারি, আপনি যদি <clears throat> real content তৈরি করেন, কোনো রকম কপিরাইট কপিরাইট প্রোডাক্ট যদি আপনি ইউজ না করে থাকেন, একবারে নিজের ম্যাটেরিয়াল দিয়ে আনবক্সিংয়ে করুন না কেন, আপনি একটা ভালো কলম কিনেছেন, সেই কলমটি কেন ভালো, তার ভালো মন্দ দিকগুলি সেটাকে আপনি তুলে ধরুন, তাতেও সমস্যা নেই, সেটাও কিন্তু মানুষ দেখবে, দেখতে চায়, মানুষ শিখতে চায়। তো সুতরাং একটু সময় সেখানে দিন। আমার ধারণা আপনার চ্যানেলটি অবশ্যই গ্রো করবে, অবশ্যই দাঁড়িয়ে যাবে। বড় ফোন, আপনাকে অ্যান্ড্রয়েড ফোন নিয়ে আসতে হবে বিষয়টা এমন নয়, সেটাকে আনবক্সিং করার জন্য ভালো ভালো গ্যাজেট নিয়ে আসতে হবে টাকা দিয়ে ক্রয় করে, বিষয়টা এমন কিন্তু নয়। আপনি একটু যান মার্কেটে, সেখান থেকে একটা প্রোডাক্ট নিন, দোকানদারকে বলুন আপনার প্রোডাক্টটি আমি আনবক্সিং করে দিচ্ছি, আমি আপনার বিজ্ঞাপন যেখানে আমি দিচ্ছি সেখানে কিন্তু আপনার নাম্বারটা আমি দিয়ে দেবো। তো সেক্ষেত্রে তিনি কিন্তু রাজি হয়ে যাবেন। সুতরাং তার প্রোডাক্ট দিয়ে আপনি কিন্তু আনবক্সিং করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং দর্শক চাইছে আনবক্সিংয়ের ভিডিওগুলি তারা দেখতে চায়, তারা জানতে চায়। আজকালকে এমন কোনো ব্যাপার না, আমার মনে হয় সুইয়ের ভিতরে সুতা কীভাবে প্রবেশ করাতে হয় এ বিষয়েও চার্জ করে কিন্তু অনেকে ইউটিউব চার্জিং করে দেখেন। তো আমার মনে হয় মানুষ কিন্তু দেখবে, আপনার চ্যানেলটা গ্রো করবে। আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগত জানাচ্ছি, আপনি যিনি দেখছেন। তো আপনারা কিন্তু কমেন্ট করছেন না, কমেন্ট না করলে আমি কিন্তু বুঝতে পারবো না যে আসলে আপনারা কি চাচ্ছেন। তো সেটি কিন্তু মানুষ দেখবে এবং ধীরে ধীরে আপনার চ্যানেলটি কিন্তু গ্রো হবে, হতে বাধ্য। ঠিক আছে? তো মন খারাপ করার কিছুই নেই, আপনি মনোযোগ সহকারে সেই যেটা বললাম আটটা থেকে পাঁচটা ধরে নিন আপনি কোথাও চাকরি করছেন, দশ হাজার টাকা বেতনে আপনি চাকরি করছেন, খেয়ে পরে কত টাকায় বা সেখান থেকে বাঁচে। তো আপনি এখানে চাকরি করছেন এরকম মনে করে নিজের আইডিয়ার ক্রিয়েটিভিটিটাকে কাজে লাগিয়ে নতুন কিছু করুন। দশজন পারছে, আপনি কেন পারবেন না? আপনি নিশ্চয় পারবেন। শুরুতে কম্পিউটার নিতে হবে না, মোবাইল দিয়েই ধীরে ধীরে কিছু ভিডিও তৈরি করুন, আস্তে আস্তে রেসপন্স আসতে থাকবে, এগোতে থাকবেন। হ্যাঁ, এবার বলছি আমি কেন আসতে পারিনি। আমি হ্যাঁ দুই হাজার বাইশ সালে ইউনিয়ন পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম, সেখানে আপাতত দোয়ার বরকতে বিজয়ী হয়েছি। তো বিজয়ী হওয়ার পর আমার যেহেতু মেম্বার নির্বাচিত হলাম, এরপরে প্যানেল চেয়ারম্যান নির্বাচন করলাম, সেখানে বিজয়ী হলাম। মাঝে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছি দীর্ঘদিন। তো তখন কিন্তু আমার দায়িত্বের এতটা চাপ ছিল যে ঝটপট এই টিভি চ্যানেলটা, যেটা আমার এই ইউটিউব চ্যানেলটাকে আমি যথাযথ সময় দিতে পারিনি। অনেক দিন পর আজকে অনেক দিন পর ভাবলাম একটু লাইভে যাই, যারা আমার সাপোর্টার ছিল, যারা আমার চ্যানেলটাকে এত দূর পর্যন্ত এগিয়ে নিয়ে গেছে, তাদের একটু সাপোর্ট, তাদের একটু কথা বলা, তাদের একটু অভিব্যক্তি শোনার ইচ্ছে হলো আমার। তাই ভাবলাম আপনার সাথে একটু কথা বলি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা হুম আপনারা কেমন আছেন? দুজন ভালো আছেন? কমেন্ট করে মেহরবানি করে একটু জানান কেমন আছেন, কি জানতে চান, তাহলে আমি কিন্তু উত্তরটা দেব আমার সাধ্য মতো। এবার দেখি আসলে এখানে কমেন্ট সেকশনটা কি আমি বন্ধ করে রেখেছি কিনা সেটাও বলতে পারবো না। যাই হোক, আমি তারপরও দেখব। এটি আমার যেহেতু প্রথম লাইভ ছিল, আমি ইতিপূর্বে কখনো লাইভে আসিনি, এটা আমার প্রথম লাইভ। কেমন লাগলো, আপনাদের কোনো জিজ্ঞাসা যদি থাকে আপনারা কমেন্ট এর পরেও, লাইভ থেকে চলে যাওয়ার পরেও যদি আপনারা সেখানে প্রশ্ন করেন, আমি যথাসাধ্য চেষ্টা করব, আপনাদের সাথে ওয়াদাবদ্ধ হচ্ছি, যথাসাধ্য চেষ্টা করব ইউটিউব কেন্দ্রিক, প্রোডাক্ট কেন্দ্রিক, কোথা থেকে আপনি প্রোডাক্ট কিনতে পারবেন, কোথায় বিক্রি করতে গেলে সেটার একটা ভালো মূল্য পাবেন। জীবনে আসলে ঠেকে পেটের দায়ে বাধ্য হয়ে আসলে অনেক কর্ম আমাকে করতে হয়েছে। আমি সে কথাটাকে অস্বীকার করব না। অনেক দুঃসময় পার করেছি, সুসময় ছিল, এখন আবার একটা কারণ অকারণে দুঃসময়ের মতো হয়েছে। তো সে যাই হোক, তো সেখান থেকে জীবন থেকে পাওয়া অভিজ্ঞতাগুলোও আপনাদেরকে আমি শেয়ার করব। ব্যবসায়িক কোনো আইডিয়া যদি আপনাদের লাগে সেটাও আমি কিন্তু শেয়ার করব। আমার নিজের উত্থানের কথা আমি শেয়ার করব, ঠিক আছে? তো আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকালে ভালো থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।